একটানা বৃষ্টিতে ভেঙে পড়েছে একের পর এক কাঁচা বাড়ি, মাথার ওপর এখন ছাদ নেই। পুরুলিয়ার ঝালদার মাডু মসিনা গ্রাম পঞ্চায়েতের মসিনা গ্রামের বেশ কয়েকটি পরিবারের ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের অভিযোগ, রবিবার রাতে রান্না করার সময় আচমকাই বাড়ির একাংশ ভেঙে পড়ে। কোনো রকমে প্রাণে বাঁচলেও এখন কোথায় আশ্রয় নেবেন তা তাঁরা বুঝতে পারছেন না। গ্রামবাসীদের অভিযোগ, আবাস যোজনার তালিকায় নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে তাঁদের নাম বাদ দেওয়া হয়েছে। পাকা বাড়ি থাকলে হয়তো এমন দিন দেখতে হতো না। কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্য রোহিন কুমার অবশ্য গ্রামবাসীদের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন।
বাড়ি দাও, আমরা তো এটাই চাচ্ছি, আমরা দালান বাড়ি হলে চাই ভালো হবে।
আমরা তো যে সার্ভে তো নাম ছিল নাই, আমাদের নায়কপাড়াটা টোটালটা বাড়িতে নাম দিয়েছিলাম, কিন্তু যে আমাদের যে ব্লক থেকে যে সার্ভে করেছিল, যে দু তিনবার সার্ভে করে নিয়ে ওদের নামগুলা প্রায় যে কাঁচা বাড়ি আছে সেই ঘরগুলা কী কারণে যে অফিসার বলেছে পাকা বাড়ি বলে নিয়ে ওইটা কাঁচা বাড়ি, কিন্তু পাকা বাড়ি ইয়া করে নিয়ে এটা কেটে নামগুলা ওদের বাদ পড়ে গেছে। কিন্তু এই এই যে বৃষ্টির কারণে মানে চণ্ডী নায়কের বাড়িটা একদম ধসে পড়ে গেছে। এমন ওই নধা নায়কের ছেলে পবন নায়ক, ওর বাড়িটা একদম এখন ভেঙে গেছে, আর কোনো ওর বিকল্প ব্যবস্থা নেই। মানে যে কোনো সময় ওরা ইয়া হচ্ছে তো থাকাতে ওদেরকে মানা করেছে। মানে আমাদের কোথাও এখানে যা কমিউনিটি হল বা এসবও নেই, ওদেরকে থাকার মতো জায়গা দেওয়া হয় বলে নি। আর নাম থাকা সত্ত্বেও যদি ওরা বাড়িটা বাদ পড়ে গেছে, সেই ক্ষেত্রে ওদের কোনো করা যায় না। এই ক্ষেত্রে যারা নাম যারা পেয়েছে, মানে একটা ইনস্টলমেন্ট টাকা পেয়েছে, কিন্তু দিলীপ নায়ক এইসব করেও ওরা টাকা পায় নাই, মানে ওদেরও এখন থাকার অবস্থা অসুবিধা হয়ে গেছে।